হ্যালো, কই তুই? তাড়াতাড়ি আয়, আসমতের দোকানে কি দেছে, ট্যাক্স দেছে কি কেন দেয় নাই? আমার নাম কর তুই, ওর এত বড় কলিজা, আমি এখন আইতেছি। বলো ভাই ফোন, আমি এখন আইতেছি। কি রে, আসমত ট্যাক্স দেয় নাই? আমার কথা কও নাই ওরে?
দেয় না তো ভাই।
ওর এত বড় কলিজা, ইমনের ফোন দে, ওর দোকানে শুধু উঠে দিন, ইমনের ফোন দে। ওর এত বড় কলিজা, আমার কথা শুনে আমার টাকা দেয় নাই। হ্যালো
হ্যালো, এই ইমন তুই কই আয়? এই আয় তো, একটু ঝামেলা হইছে, আয়।
আরে আইতেছি, দাঁড়া আইতেছি আইতেছি। কি হইছে রে সাথে?
আরে বেটা কোষ না, আসমতের দোকানে ওরা নাচি চান্দা উঠে বলছি, ওর এত বড় সাহস, অনেক ধমক দিছে, ধমক দিয়ে বলতে আছে ট্যাক্স দিতে আছে না।
ট্যাক্স দেয় না
ওরে আজ খবর আছে মামা, মামা তাড়াতাড়ি চল, ওর দোকান শুদ্ধ উঠে গেলাম মামা।
আর দোকানে ভেঙে গেলাম।
এ গাড়ি স্টার্ট কর। তোরা এই জায়গায় দাঁড়াইছিস কি? আরে ছেলে না,
কি হইছে ভাই?
তুমি নাকি দোকানে ট্যাক্স দাও না? এলাকায় যদি দোকানদারি করতে হয় তাহলে বাইক দিয়ে দিয়ে চলা লাগে।
এ বেটা চুর করুন পর বেটা সরা।
এই
এই, এটা মাস্টারি দেবে অন্য জায়গায়, আমার দ্বারা এটা হাবির দাও বুঝি।
বন্ধু পানি দাও লাগা।
হায় হায় মামা, একই করলি, অবস্থা দি খারাপ।
কি কয় মামা, তুই কি করলি? আরে বাবা পুলিশ এসে পালা বাবা।
শোন বাবা, হাওয়াত মহতের কথা তো কম যায় না। আমি যদি মারাও যাই, ঠিক আছে, তাহলে এই যে সম্পত্তি দেখো না, এই যে সব তো
কিরে মতি মিয়া, আয়াত নৃত্য আল্লাহর কাছে না মানুষের কাছে সেটা তো পরে দেখা যাবে।
তোলাও দিবার হইছে।
আরে থাম, সম্পত্তি কিন্তু চিরস্থায়ী থাকে না, তাই না? মানে মানে কতবার বলমু এই সম্পত্তি আমার নামে লিখতে দাও, তা তো দিলা না।
সম্পত্তি থাকে কিনা সেটা তো জানি না, কিন্তু ভাই একটা কথা মনে রাখেন, ক্ষমতাও কিন্তু চিরস্থায়ী থাকে না, অহংকার পতনের মূল।
এ খাড়াই রসুকা, ধর ওরে মার।
বাবা, বাবা,
বাবা, আমার সময় বোধহয় শেষ, কিন্তু তুমি ওদের মতো অমানুষ হইও না। একটা কথা মনে রাখো, ক্ষমতা চিরস্থায়ী থাকে না।
বাবা, বাবা।
একটা জিনিস কি খেয়াল করছো তোরা? কি? ভাই, ওস্তাদের লগে যে এতদিন এই যে ধন সম্পদ লুটপাট দোকানপাট, এই যে এত লুটপাট করলাম, এত ওস্তাদি একলা একলাই মনে করো ভোগ করতে আছে, আর মগো তো কিছু দিবি না। তো মোরা হেল লাগে এত খাটতেছি, মগো তো কোনো অ্যামাউন্ট পেলাম না। আমি কি করবি?
ভাই, কথা ফাইনাল, আজ রাইতে আর হয়।
আরে ল, এডি ফাইনাল।
এত দেরি লাগে তো গো, জানো না এই গাড়িটার ভিতরে এক ট্রাক মাল আছে, এটা নিলে আমার লাইফটা সেটা হয়ে যাবে। এটা মনে রাখবি, কোনো প্রকারই জানি এই মাল জানি কোনো প্রকারে জানি পুলিশের হাতে ধরা না খায়। আমি গেলাম, বালা বুঝলে যা।
হ্যাঁ দেখ মনে ওস্তাদ একটা হিসেব বাকি আছে।
ওস্তাদের দিন শেষ, এখন শুধু রাজ করবো আমরা।